ওকে তুলে মাঝখানে দাঁড় করে রাখবে, বুঝেছো?
সব কিছু মিস করা যাবে, কিন্তু আমাদের রাজনগরের রাসের মেলা মিস করা যাবে না। এই রকমই আমার আর আমার বরের মন্তব্য। তো আমার বরও খুব ভালোবাসে আমাদের রাজনগরের রাসের মেলায় ঘুরতে, আর আমিও ভালোবাসি। সেই বিয়ের প্রথম রাসের মেলা থেকে শুরু করে আজ পর্যন্ত চোদ্দো বছর হয়ে গেল একসাথে মেলা দেখতে আসছি। তো এসেই প্রথমে দেখা হয়ে গেল এই যে আমাদের তুহিন ভাই আর তার বউয়ের সঙ্গে। তো ওদের সঙ্গে একটু কথা বলে নিলাম, তারপরে আমরা এগিয়ে চললাম যেখানে ঠাকুরের পুজো হয়েছে আর জীবন্ত বারোয়ারি, সেখানটায় আমরা যাব প্রথমে। আর দেখেছো গোটা রাস্তা জুড়ে প্রচুর মেলা, খাবারের দোকান সব কিছু বসেছে, আর মানুষজনের ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ। আজকে চতুর্থ দিন, তাই অবস্থা কীরকম তোমরা দেখতে পাচ্ছ। তো একটু একটু করে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। কত সুন্দর মানে সাজিয়ে মেলাটাকে সুন্দর করে তুলেছে আমাদের রাজনগরে। আমাদের রাজনগরে এই মেলাটাই সুন্দরভাবে সামনে আমি দেখতে পাই, ওই জন্য আমার বেশি ভালো লাগে। মানে কি বলবো, সব মেলাই দূরে দূরে হয়, আমাদের এইখানে রাজনগরের মেলা বলতে এটাই খুবই সামনে আর খুবই বড় মেলা হয়। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন জীবন্ত বারোয়ারিগুলো। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কেন আমি বলেছি যে আমার এখানে মেলাটা খুব বড় হয়, কারণ এইটুকুই নয়, এখনও অনেক কিছু বাকি আছে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তাই বলছি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত একটা করে লাইক করনি, একটা করে লাইক করে দাও, কমেন্ট করো ভালো ভালো সুন্দর করে, কেমন লাগছে কমেন্টে কিন্তু তোমরা জানিও। এই জন্যই ভালো লাগে যে আমাদের রাজনগরে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মেলাটাকে তৈরি করে। এক একটা জায়গায় দেখেছি, যদিও রাসের মেলা আমি অন্য কোথাও যাই না, তবে আমি দুর্গাপুজোতে দেখেছিলাম, তোমাদের বলেওছিলাম যে এরকম করলে তবু অনেকটা ভালো লাগে, কিন্তু ওই শুধুমাত্র সাজিয়ে বস করে রেখে দিলে কিন্তু ভালো লাগে না। তো এখানে আমরা চলে এলাম রাক্ষসীর একটা দৃশ্য দেখতে, এখানে সুন্দরভাবে তুলে ধরেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে সাউন্ডটা রাখলাম না, কারণ সাউন্ডটা দিলে তোমরা তো জানোই কি অবস্থা হয় আমার ভিডিওতে, তো তাই এখানে সাউন্ডটা দিলাম না, আলাদা করে শর্টসে এই ভিডিওটা দিয়েছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে? তো এখন মানুষের ভিড় পেরিয়ে আমরা চলে যাচ্ছি মন্দিরের কাছে। তো এটা আগের বছরের ঠাকুর ওখানটায় রেখে দিয়েছে, আর এবছর যেখানে ঠাকুরটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। তো এসেই দেখতে পেলাম এই যে প্রত্যেকবারের মতো একজন মানুষ সেজে দাঁড়িয়ে থাকে, আজকে সেজেছে সমুদ্র মন্থন নীলকণ্ঠ। তো দেখো কত সুন্দরভাবে সেজে কিছুক্ষণ, মানে কিছুক্ষণ কেন বলবো, সন্ধ্যে থেকে সেজে রয়েছে, এখন কত রাত্রি অবধি যতক্ষণ মানুষজন থাকবে সেজে এইভাবেই দাঁড়িয়ে থাকবে।
কি বলবো আর, এখানে ভাষা নেই বলার। মানুষের এত কষ্ট, এত দুঃখ দেখে সত্যিই খারাপ লাগে যে কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছে দুটো পয়সার জন্য। যাই হোক, এগুলো না বলাই ভালো। তো চলো এইদিকে দেখো ঠাকুরের কাছে আমরা এসে গেছি। শ্রীকৃষ্ণ রাধিকা কত সুন্দরভাবে তৈরি করেছে ঠাকুরের মূর্তি, আমার তো খুব ভালো লেগেছে, সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। মাম্মামকে বললাম ওখানে পয়সা দিয়ে আসতে, তো ও দিয়ে এলো। আর এখানে আমরা একটু প্রণাম প্রণাম করে নিলাম। চারিদিকটা দেখতে পাচ্ছ মানুষজন দাঁড়িয়ে আছে, তো সবাই প্রণাম করছে একে একে এসে। আমি ওই জন্য মামামকে ফোনটা দিয়ে আমি একটু প্রণাম করে নিলাম, তোমরাও করে নিও কিন্তু, ঠিক আছে? তো চলো বাকিটা তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তবে আমার এই যে রাধাকৃষ্ণের এই যে দৃশ্যটা, এই যে ঘুরছে, খুব সুন্দর লাগলো, তাই আমি আবার ঘুরে ওখানটায় দাঁড়িয়ে দেখছিলাম। আর পুরো মেলাটাতে গান বাজছে, তো সাউন্ড আসছে, কিচিরমিচির তো হচ্ছেই, তো সেই জন্য সাউন্ডগুলো অফ করে দিয়েছি, তোমরা কেউ কিছু মনে করো না। আর এই দেখো মেলা, মেলার দিকে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ। কেউ আবার আমাকে টাটা করছে ভিডিওতে। কত সুন্দর মেলা বসেছে দেখো, কত দোকানদানি। এখানে আবার বেডশিটও নিয়ে চলে এসেছে। এখানে আবার এই যে মাম্মামের পুরনো ম্যাডামের সঙ্গে দেখা হয়ে গেল। তো মাঝে মাঝে এক একজন সবাই চেনা পরিচিত, যেহেতু রাজনগরেরই, তো সকলের সঙ্গে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে। মেলায় এলে এই একটা জিনিস আমার খুব ভালো লাগে, সবার সঙ্গে তো সব সময় দেখা হয়ে ওঠে না, আর মেলায় এলে কিন্তু অনেকের সঙ্গে দেখা হয়। তো দেখো ভিড়টা দেখতে পাচ্ছ, আমরা এক পাশে এক পাশে এসে দাঁড়িয়ে যাচ্ছি বাচ্চাগুলোকে নিয়ে, কারণ সবাই যাতায়াত করছে, কেউ ভেতরে যাচ্ছে, কেউ আসছে বেরিয়ে। তো দোকানদানি বলে তো কথাই নেই, প্রচুর দোকান বসেছে। আর বাবুসোনার আড়ি তো শুরু হয়ে গেছে প্রথমেই এসে যে আমি নাগরদোলনায় চাপবো। তো ওকে বললাম যে চলো আমরা একটু ভেতরের দিক থেকে ঘুরে আসি আগে, তারপরে তোমাকে চাপাবো। এই যে দেখো সুন্দর সুন্দর ঠাকুরের জিনিসপত্র এখানে রয়েছে। তো আমি এখানে একটা জিনিস খোঁজ করছিলাম কিন্তু পেলাম না, আর কি করা যাবে, তো এগিয়ে যাচ্ছি। বেশিরভাগ জিনিসই আমাদের বাড়িতে আছে, কারণ আমি, তোমরা জানোই যে আমি প্রত্যেকটা মেলায় বেশিরভাগই যেয়ে থাকি আর অনেক কিছুই কিনে আনি। তাই জন্য এই বছর আমার ঘর ভর্তি, তাই বেশি কিছু কিনবো না এটাই ভেবে এসেছি। তবে এসে দেখলাম এখানে দূর থেকে দেখলাম দশ টাকা, সামনে এসে দেখছি চল্লিশ টাকা। তাই আমরা একটু মজা করছিলাম, বলছে মামনি দেখে যাও, দাঁড়িয়ে যাও। আমার মেয়েকে বললাম মামনি পালিয়ে চলো, এখানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
ছাড় হাতটা বল।
তো যাই হোক ওইসব পেরিয়ে তো চলে এলাম। এবারে বাবুসোনার বায়না, এগুলোতে কোনোটাতেই চাপবে না, চাপবে সেই এই নাগরদোলনাতে।
না বাবা, আগের বারে যা আমার অবস্থা হয়েছিল,
আর আমার এটাতে উঠতে খুব ভয় লাগে।
আগের বারে যা আমার অবস্থা।
কোনটা একা ধরে বসতে পারবি? আমরা তো উঠবো না।
দিদি উঠবে না,
তাকে এইটাতেই তুলতে হবে। কি অবস্থা, আমার ভয় লাগে।
ওকে তুলে মাঝখানে দাঁড় করে রাখবে, বুঝেছো? নামবে এবারে, বাস বাস।
তারপরে দেখতেই পেয়েছো আমার একটু মাথা টাথা ঘুরছিল, নেমে দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে ওদের খিদে পেয়েছে বলে ওদের বাবা কি করছে বলো তো, ভেলপুরি খাবে ওরা। তো ভেলপুরির দোকানের কাছে দাঁড়িয়ে আছে, কারণ ভেলপুরি সব শেষ হয়ে গেছে, নতুন করে আবার তৈরি করছে তাই জন্য।
এসে গেছে ক্যামেরা, এবার কিছু করার নেই, এবার কিছু করার নেই। হয়েছে শান্তি। কিরে গরম?
সরে আয় একটু, বিরাট গরম।
একটু আগে যেই ভাইটার সঙ্গে মজা করছিলাম, সম্পর্কে আমার দেওর হয় আর কাকিমা হয়, তো ওদের সঙ্গে এভাবেই মজা করে আমার দিন কেটে যায়। বাইরে রাস্তায় বেরোলে ওরা দেখা হলে সবাই কথা বলে, খুবই ভালো লাগে। তারপরে আমরা বেরিয়ে চলে এলাম, অনেকটাই মানে ভিডিও করিনি, মাঝখানে মাঝখানে দোকানে দাঁড়িয়েছিলাম, কিছু কেনাকাটা করছিলাম।
মনুকে দারুণ লাগছে, মনু আমাদের কামড় দিচ্ছে ইয়েতে।
তারপরে এসে এই যে জোর খিদে পেয়ে গিয়েছিলো, ওরা বললো যে রাতের খাবার খেয়ে নেবো এখানে, খেয়ে চলে যাবো বাড়ি, আর কিছু করতে হবে না তোমাকে।
আর বাবু খায় মোমো, বাবুর কোনো ব্যাপার নয়।
আমি বললাম তাই ভালো। আমি ভেবেছিলাম চাউমিন খাবো, তারপরে তোমাদের দাদা ভাইয়ের শুধু বিরিয়ানি পছন্দ, ও তো বিরিয়ানি নিয়ে নিল। তারপরে বাবুসোনা বললো আমি মোমো খাবো, তো ও মোমো খাচ্ছিলো।
এই দেখো মা খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে।
সবার লাস্ট অব্দি আমি খাচ্ছি, সবাই খেয়ে পালিয়ে গেছে, আমার জন্য এইটুকু রেখে গেছে।
Thank you, tata, সবাই সঙ্গে থাকো।
তারপরে ওখান থেকে বেরিয়ে বাবার জন্য খাবার নিলাম আমরা মিষ্টি দোকান থেকে। বাবা তো এইসব খায়, মানে খায় না নয়, খেতে পছন্দ করে না বিরিয়ানি এইসব জাতীয় খাবার। তো বাবার জন্য নিয়েছিলাম আমরা কি খাবার সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। এখন হচ্ছে বাবুসোনার বায়না চলছে ভুট্টা ভাজা খাবে। তো ভুট্টা ওইভাবে রাত্রি হয়ে গেছে, আর দাঁড়িয়ে ওখানে নিলাম না, আমরা নিয়ে নিলাম, বাড়ি গিয়ে ওকে বানিয়ে দেবো পরে।
কিসের জন্য?
আর এখানে দেখো বাবার খাবারটা নিয়ে বাড়ি চলে এসেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বন্ধুরা বাড়ি চলে এলাম। তো বাড়ি চলে আসার পর আমার ভিডিওটা এরকমই হয়। যাই হোক, এই যে বাবার জন্য খাবার নিয়ে চলে এসেছি, কারণ আমরা সেখানে খেয়ে এসেছি। তো বাবার জন্য যেহেতু দশটা বেজে গেছে, এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়, বাবা খাবে এবার। আর এদিকে দেখো আমরা কী কী কিনেছি একটু দেখিয়ে দিই তোমাদের, চলো। তো বন্ধুরা দেখো এই যে জিনিস, এবারে বেশি কিছু কিনলাম না, কারণ সব জিনিসই বাড়ির মধ্যে আছে। দরকারি বলতে আমার একটা ছাঁকনি দরকার ছিল, আর একটা হাতা নিয়েছি, একটা দেখতে ভালো লাগলো বলে তাই, তবে আছে সবই। আর এই যে সাঁড়াশি একটা নিয়েছি ছোটো, আর এই যে তিন ভাই বোনের তিনটা নিয়েছি।
ওইটাই হাতটা এটা ভিজা ভিজা আছে, এটা যদি যদি হাতে নো হাতে যদি নোংরা লাগে তাহলে এম করে এম করে এম করে লাগিয়ে দিবি।
এখানে তোমাদের দাদা ভাইয়ের চিরুনি, সে একটা ছোটো আয়না নিয়েছে দাড়ি কাটার জন্য, আমাকে দেখতে পাচ্ছ তোমরাই দেখো।
একটু দে, আর কেন আরেকটু দে,
আর এইটা একটা আমাকে কিনে দিয়েছে ব্যবহারের জন্য, তোমরা তো জানোই এটা রান্নাঘরে কাজে লাগে।
একটু দে না, এই তো ঠিক আছে, আধখানা তোর আধখানা এরকম দিতাম,
তো রান্নাঘরের জন্য আমি চারটা জিনিস কিনেছি। আর এইটা মাম্মাম নিয়েছে ফুল গার্ডার। তো এই কটাই কিনেছি।
এটা দিয়ে মজা করে।
চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।